দেখো চুল কাটার আগে কি করতে হয়, প্রথমে জল দিয়ে ভিজিয়ে নেবে, শুকনো চুলে একদম কাটবে না। দেখো চুলটাকে ভিজিয়ে নিলাম। এবারে চুলটাকে দেখো এই সামনের পজিশনটাকে এদিকে ভাগ করে নিলাম, দুটো দিকেই এরমভাবে আমি ভাগ করে নেব। এই যে ভাগ করে নিয়েছি। সর্বপ্রথমে কিন্তু নিচের দিকটা কাটবে, একদম মাঝখানটা কাটবে। মাঝখানটা কাটলে এই দেখো একটু সামনের দিকে নিচু হোক, এই যে এরকমভাবে মাঝখানটা থেকে ধরবে। এই যে এই অল্প অল্প কাটবে, এই যে দুটো আঙুলের মাঝখানে নিয়ে এই যে, এই যে এই দেখো, এই যে এবারে আস্তে আস্তে করে এরকমভাবে এই যে এইভাবে কেটে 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 যেতে হবে, আঙুল দিয়ে ধরে, দুটো আঙুলের এই যে এরকমভাবে ধরে। এই যে অনেকে কি করে যে চুলটাকে এরকম করে ফেলে রেখে এমনিভাবে কেটে যায়, তো এটা কিন্তু সঠিক নয়। সবসময় এরকমভাবে ধরবে, ধরে কাটবে, তাহলে চুলটা কাটাটা খুব ভালো হবে, সমানভাবে হবে, তোমার ছোট বড় কোথাও থাকবে না। এই যে এইভাবে কাটবে। কিভাবে কাটতে হয় সেইটাই আজকে আমি দেখাচ্ছি তোমাদের। তো আমার চুল কাটা আশা করি তোমরা সবাই চাইছো, ওই জন্যই আরও দেখানো এই বেশি করে। তো এইভাবেই আমার পাশে তোমরা থাকো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো এইভাবে কাটতে কাটতে যাবে। তো এই পাশটা হয়ে গেল আমার, এবারে এদিকটা কাটবো। এই যে কাটা চুল কিন্তু একটুখানি নেব, নয়তো বুঝতে পারবো না ছোট বড়টাই। দেখো এই যে এইভাবে কাটতে কাটতে যাবে।
এই যে ঠিক এরকমভাবে ধরে ধরে কেটে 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 নেবে। দেখো আমার কিন্তু সমান হয়েছে চুল কাটাটা। আর সবসময় জল দিয়ে চুল কাটবে। এই দেখো আমি এটা শুধু কীভাবে কাটতে হয় এই কারণে দেখালাম, ও নয়তো ও চুল এখন কাটতো না। তো দেখো এই যে চুলটার এতটা কেটে বাদ দিলে তবেই ভালো লাগতো। চুলটা হালকার মধ্যে আমি একটু রাউন্ড শেপ দিয়েছি। এই যে চুলটা এইভাবে একটুখানি ঘুরিয়ে যদি নাও চুলটা দেখতে ভালো লাগবে। এই যে, এই যে। তো তোমরা দেখো চুলটা আমি আজকে কোনো এমনি যে ইউ কাট দেখালাম বা রাউন্ড শেপ দেখালাম ওই জন্য কেটেছি তা কিন্তু নয়, আজকে শুধু কিভাবে ধরতে হয় সেই জন্য। আর ঠিক কাঁচির এই যে কাঁচির এখানটা দিয়ে কিন্তু কাটবে, এটা দিয়ে নয়। এখান দিয়ে কিন্তু জামা কাপড় যারা কাটে তারা কিন্তু এখানটা দিয়ে কাটে, আর আমরা চুল যে কাটবো এখানটা দিয়ে ঠিক কাটবো। চুলের এই ডগটা মানে কাঁচির এই ডগটা দিয়ে আমরা চুলটা কাটবো। আর এইভাবে এই যে ধরবো, এরকমভাবে চুলটা আজরে এরকমভাবে কিন্তু কাটতে কাটতে আমরা যাব না। আমরা কিন্তু এই দুটো আঙুলের এই মাঝখানটা এরকমভাবে ধরে ধরে এরকমভাবে ধরে ধরে আমরা কাটতে কাটতে যাব। এইভাবে আমরা এই যে কাটতে কাটতে এরকমভাবে যাব, ঠিক আছে? এই যে এইভাবে কাটতে কাটতে আমরা যাব, এইভাবে আমরা কাটবো। আমরা কখনোই কিন্তু ওই চুলটা আজরে কাঁচি দিয়ে তারপরে ওই কাটতে কাটতে ওরকমভাবে ফেলে এমনি করে আমরা কখনোই যাব না। সব সময় আমরা এরকমভাবে ধরে তারপরে এইভাবে আমরা এই যে কাটবো, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আমি আবার পরে দেব, কালকে দেব। চলো টাটা।